Krishna everyone, welcome back to my channel Sudharani's Happy vlog. তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু জগন্নাথের কৃপাতে অনেক ভালো আছি। তো সবাই আগে বলো জয় জগন্নাথ। রথের অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের জন্য। তো সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবছিলাম যে রথে কি হবে, কেন এত বৃষ্টির মধ্যে সবাই ড্রেস পরে যাবে, গোপী ড্রেস, সেগুলো একদম কাদা হয়ে যাবে। তো আমি সাদা ড্রেস পরেছিলাম, তো আমি ওটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে আমার কি হবে, ড্রেসটা সাদা পুরো একদম কাদা টাদা লেগে গেলে খুব কষ্ট হয়। আসলে এমনি তোমরা তো জানো যে সাদা একটু দাগ লেগে গেলে তুলতে কত কষ্ট হয়, পুরো ড্রেসটাই নষ্ট হয়ে যাবে। তো ওই জন্য একটু টেনশনে ছিলাম। আর তেমন কিছু ছিলও না নতুন, মায়াপুরে যাওয়া হয়নি, তো নতুন কিছু কিনা কেনাও হয়নি। তো তার জন্য যেটা ছিল সেটা পরে নিয়েছিলাম, সাদা কালারের ড্রেসটা। এছাড়া কিছু ছিল না তেমন পরার মতো, তো ওটাই পরে নিয়েছিলাম। তো ওই জন্য একটু টেনশনে ছিলাম যে কিছু যেন না হয়। তো ফাইনালি আমরা বেরিয়ে গিয়ে মেট্রোতে দিয়ে যাব, আমরা মেট্রোতে করে আমরা নামবো রবীন্দ্র সদন, আমাদের কলকাতার রথে আমরা যাব। তো আসা আমরা অনেকটা লেট হয়ে গেছি। সকাল থেকে এত বৃষ্টি হচ্ছিলো যে বেরাতেই পারছিলাম না। তো ফাইনালি যখন একটুখানি বৃষ্টিটা কমলো, তো তারপরে আমরা বেরিয়ে বেরালাম। তো তখন প্রায় বেজে গেছিলো সাড়ে তিনটের দিকে বেজে গেছিলো। তো আমি ভাবলাম যে হয়তো রথটা ধরতে পারবো না। রথটা আমি ফোন করেছিলাম যে ওখানে যারা যারা ছিল, ফোন করেছিলাম যে আমি রথ বেরিয়েছে, তো বলছে হ্যাঁ রথটা তো বেরিয়ে গেছে। তো যখন শুনেছি যে রথটা বেরিয়ে গেছে, তখন তো আমি আর গুড্ডু ভাবছি যে আর রথটা ধরতে পারবো না, এবার কি হবে, অন্য জায়গা থেকে আবার হয়তো হাজরাতে গিয়ে আমাদের অপেক্ষা করতে হবে রথের জন্য। তো আমরা এইভাবে দৌড়াদৌড়ি করে করে এসে দেখি যে আমাদের রথটা দাঁড়িয়ে আছে। দেখছি জগন্নাথ এখনও মন্দির থেকে বেরায়নি, আর আমরা এসে দেখি সুভদ্রা মহারানী একটুখানি এগিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি আর গুড্ডু নিজে দুজনের দিকে মুখ তাকিয়ে তাকিয়ে বলছি, দেখছিস জগ সুভদ্রা মহারানী আমাদের জন্যই দাঁড়িয়েছিল। যখন সুভদ্রা মহারানীর সামনে এলাম সুভদ্রা মহারানীকে একটু ভিডিও করার জন্যে, তখন এখন এসে দেখছি যে আমার প্রভু কিন্তু সেবা করছিল। তো আমার প্রভু এই কলকাতার রথে ছিল। সুভদ্রা মহারানীর রথের থেকে যখন ভিডিও করে ফিরে পেছন ফিরেছি, তখন দেখছি এরা দাঁড়িয়ে আছে। তো এদের সাথে একটুখানি আমরা রিলস টিলস করলাম জয় জগন্নাথ বলে। তো তারপরে একটুখানি ফটো টটো তুলে তারপরে আবার গেছি আমরা চলে গেছি। রথ বলে কথা, তাই একটু নৃত্য করবো না, তাই কিন্তু আমরা সবাই মিলে একটু নৃত্য করছিলাম। আর এত বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট এত স্লিপ ছিল যে বারবার স্লিপ খাচ্ছিলাম। তো তারপরেও কিন্তু নৃত্যটা করতেই হবে।
জগন্নাথ এত কৃপা করেছিল যে কীর্তন সেবারটাও সুযোগটা পেয়ে গেছিলাম কলকাতাতে। এই প্রথম কীর্তন করলাম জানো। কলকাতার রথটাও অনেকটা খুব বড় হয়। মায়াপুর থেকে বিদেশি মাতাজি প্রভুরা আসে এখানে কীর্তন করতে। আমাদের রথটা অনেকটা বড়, মানে বিশাল বড় লাইন করে, মানে এক একটা জগন্নাথ, বলরাম, সুভদ্রা মহারানী পেছনে পেছনে এক একটা কীর্তনের টিম থাকে। তো সুভদ্রা মহারানী পেছনে ছিল আমাদের নামহট্টের টিম, আর আমাদের বলরামের পেছনে ছিল বিদেশি মাতাজিদের টিম। এরকম করে করে অনেকটা বড় করে আমাদের রথটা বেরায়। মায়াপুরের রথ একবার খুব দেখার ইচ্ছা, কারণ আমাদের যেহেতু কলকাতাতে আমার প্রভুর সেবা থাকে, তো আমাদের কলকাতা ছেড়ে কোথাও যাওয়া হয় না রথে। তো একবার ইচ্ছা আছে যে মায়াপুরে যাব। যারা ভক্তি জীবনে আছি তাদের কাছে রথ মানে একটা বিশাল বড় ফেস্টিভ্যাল। আমরা সারা বছর অপেক্ষা করি যে রথটা কবে আসবে, কারণ রথটা প্রায় অনেক দিন ধরে আমাদের ফেস্টিভ্যালটা হয়, তো ভীষণ ভালো লাগে। আমরা জানি অনেকেও আছে যে তাদেরও রথ ভালো লাগে। তো তোমরা কারা কারা রথ পছন্দ হয়, তোমরা অপেক্ষা করে থাকো রথের জন্য, তোমরা অবশ্যই কমেন্ট করো। কলকাতার রথে প্রায় অনেক ভক্তরা আসে, অনেক যারা ভক্ত না তারাও আসে, কিন্তু তাদের এত আগ্রহ রথ টানা, তোমরা দেখো কত আগ্রহ, এরা কত আনন্দ সহিত জগন্নাথকে নিয়ে যাচ্ছে তার মাসির বাড়িতে। ভীষণ ভালো লাগে এগুলো দেখলে যে এরা এমনি সময় যাই করুক জগন্নাথের সেবা তো করছে এই টাইমটাতে। প্রবচনে শুনেছি আমি যে জগন্নাথের রথ যে টানে একবার, তার নাকি আর পুনর্জন্ম পেতে হয় না। তো আমি এটা তখন শুনেছিলাম, তখন আমি আমার প্রভুকে বলেছিলাম যে চলো না আমাকে একটু রথে নিয়ে চলো, তাহলে আমি ভক্তি জীবনে খুব তাড়াতাড়ি আসবো। তো আমাকে নিয়ে গেছে। তেও আমার ছোটোবেলা থেকে রথ টানার বিষয়টা আমার খুব ভালো লাগতো। আমি নিজেই রথ সাজাতাম, নিজেই রথটা নিয়ে বেরোতাম, এই দিকে আমার খুব আগ্রহ ছিল। তো তাই জন্য হয়তো জগন্নাথ আমাকে এত কৃপা করেছে যে আমি ভক্তি জীবনে আসতে পেরেছি। তো সত্যি ভীষণ ভালো লাগে তখন ভাবি সেই ব্যাপারগুলো। টিচার ঢোকার সামনে এত লোকের ভিড় ছিল যে ভগবানের দর্শন করার জন্য অনেক লোক দাঁড়িয়েছিল। তো আমি ভাবছি জগন্নাথ কোথায় গেল, জগন্নাথ কোথায় গেল, এসে দেখছি জগন্নাথ আগে এসেই বসে আছে। আসলে জগন্নাথের রথটা একটুখানি প্রবলেম ছিল, তো ওই কারণে জগন্নাথ আগেই চলে এসেছে গাড়ি করে। তো আজকে ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই করে কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণা।